দু হাজার পঁচিশ সালে মালয়েশিয়াতে অনুষ্ঠিত হতে যাওয়া অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট বিশ্বকাপের সূচি প্রকাশিত হয়েছে। রবিবার আইসিসির পক্ষ থেকে এক বিবৃতির মাধ্যমে এটি প্রকাশ করা হয়। আগামী বছরের শুরুতেই অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট বিশ্বকাপের দ্বিতীয় আসর। আঠেরো জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত হবে এবারের আসর। এর আগে দুই হাজার তেইশ সালে প্রথমবারের মতো অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট বিশ্বকাপের আয়োজন করেছিল আইসিসি। সেবার দক্ষিণ আফ্রিকার মাটিতে ফাইনালে ইংল্যান্ডকে সাত উইকেটে হারিয়ে প্রথম শিরোপাটা নিজেদের করে নিয়েছিল ভারত। গতবারের মতো এইবারও ষোলো দল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী যুবতীদের এই বিশ্বকাপ। ষোলোটি দলকে মোট ভাগ করা হয়েছে চারটি আলাদা আলাদা গ্রুপে, আর গোটা আসরে মোট ম্যাচের সংখ্যা হবে একচল্লিশটি। বাংলাদেশের যুবতী মেয়েরা আছে গ্রুপ ডিতে, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে আছে শক্তিশালী অস্ট্রেলিয়া ও স্কটল্যান্ড। গ্রুপের আরেকটি দল উঠে আসবে এশিয়া অঞ্চলের বাছাই পর্ব থেকে। মালয়েশিয়ার মোট চারটি স্টেডিয়ামে হবে এবারের বিশ্বকাপ। তার মধ্যে গ্রুপ পর্বে বাংলাদেশের সবকটি ম্যাচ হবে সেলানগরের ইউকেএম ওয়াইএসটি ক্রিকেট ওভাল স্টেডিয়ামে। এবারের আসরে বাংলার মেয়েরা তাদের প্রথম ম্যাচে মাঠে নামবে আঠারো জানুয়ারি। ওই ম্যাচের প্রতিপক্ষ হবে এশিয়া অঞ্চলের বাছাই পর্ব পেরিয়ে আসা দল। নিজেদের দ্বিতীয় ম্যাচে টাইগ্রিসরা অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বিশ তারিখ। আর স্কটল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে বাইশ জানুয়ারিতে। এক নজরে বিশ্বকাপের group. Group A Bharat, West Indies, Sri Lanka, Malaysia. Group B England, Pakistan, Ireland, যুক্তরাষ্ট্র। গ্রুপ সি নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, সামোয়া, আফ্রিকা বাছাই। Group D Australia, Bangladesh, Scotland, Asia বাছাই। এদিকে ষোলো দলের চারটি গ্রুপ নিয়ে প্রথমেই হবে গ্রুপ পর্ব। সেখান থেকে প্রতিটি দল তার গ্রুপের বাকি তিন দলের সাথে একটি করে ম্যাচ খেলবে। প্রতিটি দলের তিনটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা তিন দল চলে যাবে সুপার সিক্সে। চার গ্রুপ থেকে তিন দল করে মোট বারো দল জায়গা পাবে সুপার সিক্সে। বারো দল থেকে আবার দলগুলোকে আলাদা দুটি গ্রুপে ভাগ করা হবে। সেক্ষেত্রে গ্রুপ এ এর তিনটি ও গ্রুপ ডি এর তিনটি করে মোট ছয় দল নিয়ে হবে গ্রুপ এক। বাকি গ্রুপ বি এর তিনটি ও গ্রুপ সি এর তিন দল নিয়ে হবে গ্রুপ দুই। সুপার সিক্সের গ্রুপগুলোতে রয়েছে হিসেবের আরও কিছু মারপ্যাচ। গ্রুপ পর্ব থেকে কোনো দল সুপার সিক্সে আসলে তাদের পয়েন্ট ও নেট রান রেট আবার যুক্ত হবে সুপার সিক্সে। তবে এক্ষেত্রে অবশ্য গ্রুপ পর্ব থেকে বাদ পড়া দলের ম্যাচের হিসাব করা হবে না। সুপার সিক্সে প্রতিটি দলের সামনে থাকবে দুটি করে ম্যাচ খেলার সুযোগ। সেক্ষেত্রে তাদের গ্রুপ ব্যতীত অন্য যেই গ্রুপ থেকে দল আসবে তাদের সাথেই খেলতে হবে।
তবে এখানেও আছে এক নিয়ম, যদি কোনো দল গ্রুপ পর্বে প্রথম হয় সুপার সিক্সে যায়, তাহলে অন্য গ্রুপের চ্যাম্পিয়ন দল বাদে বাকি দুই দলের সাথে মাঠে নামবে তারা। সুপার সিক্সের গ্রুপ থেকে সেরা দুই দল করে মোট চার দল নিয়ে হবে সেমিফাইনাল, আর সেখান থেকে দুই দল নিয়ে দুই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে final. Mizanur Rashik, on field.